হ্যালো গাইস, সো আজকের ব্লগের টাইটেল দেখেই তোমরা বুঝে গেছো যে আজকের টপিকটা হচ্ছে আমার শরীর খারাপের ওপর। হ্যাঁ, বলছিলাম না শরীরটা ভালো লাগছে না, ভালো ভালো খাবার খেলাম আগের দিন, তারপরেও শরীরটা খুব খারাপ। এই দেখো আমি পুরো উল্টে গেছি, শুয়ে আছি এখন। সকালবেলাতে একটু মুসলি খেয়েছিলাম দুধ দিয়ে, তখনও বুঝতে পারিনি শরীরটা এত খারাপ। তারপরেই হয়ে গেল বমি, বমির পর এই যে আমি শুয়ে আছি, আর চোখ দেখো একদম বসে গেছে, চোখ মুখ। আর দুপুরবেলায় জাস্ট এইটুকুটা ভাত খেয়েছি, সেও চাল কুমড়ো দিয়ে, কিচ্ছু খেতে ভালো লাগছিল না। তারপরে ওই বমিটা হওয়ার পর ও জ্বরটা আর আসেনি। তারপরে বিকেলবেলাতে আবার একটু গা ম্যাজম্যাজ করছিলো, তো ওষুধ খেতে হবে, তখন ওই এনশিওরটা নিলাম। এনশিওরটা জলে গুলে আমি খেলাম, যেহেতু সকালবেলা দুধ খেয়ে অ্যাসিড হলো, আর দুটো বিস্কিট খেলাম, কারণ আমাকে ওষুধটা খেতে হবে যেহেতু। তো এই দেখো চশমা পরে বসে গেছি, কারণ আজকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড, মানে আমি কোনো মতে ভিডিওটা করছি ঠিকই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি যেহেতু, তাই জন্যই ভিডিওটা করা, নয়তো আমি বসে থাকতেও পারছি না। কোনো মতে এনশিওরটা খেলাম, যেহেতু আমাকে ওষুধ খেতে হবে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, মানে ঘামটা দেওয়ার পরে একটু হয় না আনচান আনচান করে সেই রকম, আবার খানিকক্ষণ বাদেই শীত করছে, আবার তখন ফ্যান অফ করতে হচ্ছে, এই রকম পরিস্থিতি। তারপর সন্ধ্যেবেলায় বাবা এই গরম গরম রসগোল্লা নিয়ে আসলো। আমাকে অর্ঘ্য বলেছিল যে শরীর খারাপ হলে রসগোল্লা খাবে, দেখবে ভাল লাগে। ও আমাকে দুপুরবেলাতেই বলেছিল যে রসগোল্লা আজকে খাও, ভাল লাগবে তোমার। তো এই রসগোল্লা জাস্ট খেলাম। তারপরে দেখো আবার জ্বর এসেছে, তাই আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছি। মানে জ্বরটা তখন আসবে আসবে এইরকম ব্যাপার, খুব ঠান্ডা লেগেছে, বৃষ্টিতেও একটু ভিজে গেছিলাম। এই বেরোতে হয় তো টুকটাক বাজার টাজার করতে করতে তখনই বৃষ্টিটা হয়, আর এইসব বৃষ্টিতে ভেজা মানে জ্বর আসবেই। আর দেখো শনিবার ছিল, তাই মা কালীকে নিয়ে যাওয়া হচ্ছিল, তো এখানেই জানলায় বসে বসে একটু দর্শন করে নিলাম। তাই তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি, তোমরাও মায়ের দর্শন পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আর পাড়ার বউরা, ছেলেরা, বাচ্চারা, বুড়োরা সবাই এই মানে ভিড়ে অংশগ্রহণ করে, মানে এই যে প্রসেশনটা যায় সবাই দেখো নাচতে নাচতে যাচ্ছে।
আর খুব ভালো করে এখানে ধুমধাম করে পুজোটা হয় প্রত্যেক শনিবারই প্রায়। দেখো না পাড়ার বউরা মেয়েরা কত নাচছে, দেখেও ভালো লাগে। নিজের শরীর খারাপ কী আর করবো, অন্যকে দেখে ভালোই লাগছে। আর এই রাত্রেবেলায় কোনো মতে একটু সেদ্ধ ভাত খেলাম, বাটার আর আলু সেদ্ধ দিয়ে, তারপরে আবার ওষুধ খেয়ে শুয়ে পড়লাম। চলো আজকের মতন টাটা।